শাকিব খান তো সবারই না চায় না, আমি এটা বিশ্বাস করি না। যারা, কারণ একটা মানুষের ব্যক্তিগত জীবন আর তার প্রফেশনাল জীবন এক না। সে ব্যক্তি জীবনে কি সেটা বড় কথা না, সবচেয়ে বড় কথা সে তার কাজের জায়গাটা থেকে, তার প্রফেশনে কি। সে একজন সুপারস্টার হিরো, প্রত্যেকেই চায় একজন সুপারস্টারের সঙ্গে কাজ করতে। আমার মনে হয় না যে যদি কেউ বলেও থাকে যে আমি শাকিব খানের সঙ্গে কাজ করতে চাই না, এটা হবে আঙ্গুর ফল টক হওয়ার মতো গল্পটা, যে আমি আঙ্গুর ফলটা খেতে পারতেছি না দেখে বলছে আঙ্গুর ফল টক। কারণ আমার মানে ক্ষমতা নাই বা আমার হয়তো সে যোগ্যতা নাই শাকিব খানের সঙ্গে মুভি করার, এই আমি বলতেছি যে না, শাকিব খানের মতো হিরোর সাথে আমি কেন মুভি করবো, করবো না। এটাই হচ্ছে ব্যাপার। বলতেছে কারণ কাউকে বেঁচে কখনো বড় হওয়া যায় না। নিজের যোগ্যতায় আপনি কাউকে বিক্রি করে যদি উঠতে যান, ওই হয়তো বা এক সিঁড়ি দুই সিঁড়ি উঠবেন, কিন্তু আবার একদম মাটিতে পড়ে যাবেন যখন পড়বেন। আর যখন নিজের যোগ্যতায় উঠবেন তখন আপনি কিন্তু ধাপে ধাপে আস্তে আস্তে অনেক উপরে উঠবেন, তখন কিন্তু আপনাকে কেউ চাইলেও ফেলে দিতে পারবে না। আসলে উচিত অনুচিত কোনো কথা না, এটা হচ্ছে মূলত তার ব্যক্তিগত লাইফ। আর একজন মানুষ, প্রত্যেকটা মানুষেরই ইচ্ছা হয় নিজে একটু ভালো থাকার, সংসার করার। তো সে যেটা করছে, সে দুইটা যে বিয়ে করছে, কখনো কেউ বলতেছে বিয়ে হয়েছে, কেউ বলছে বিয়ে হয়নি, বাট দুইটাই কিন্তু তার সংসার করার মতো বিয়ে না।
কেন?
প্রত্যেকটা হ্যাঁ, কারণ না অপু বিশ্বাস হিন্দু, সে মুসলমান, এবং যাই হোক যখন অপু বিশ্বাসের সঙ্গে তার কেউ বলতেছে বিয়ে হয়েছে, কেউ বলতেছে বিয়ে হয়নি, এখন সেটা একমাত্র ওরাই জানে। তো যাই হোক ওর সঙ্গে যখন বিয়ে হলো, বাচ্চা হলো, যদি সংসার করার থাকতো তাহলে ওর সঙ্গে করতে পারতো, হয়তো ওর সঙ্গে হ্যাপি ছিল না দেখে কিন্তু বুবলি চান্স পেয়েছে। যখন বুবলির সঙ্গে হলো না, কারণ দুজনই তো মিডিয়া পার্সন, কেউ কাউকে ছাড় দেবে না। এই কারণে আমি মনে করি যে সংসার করার জন্য যদি সে মনে করে যে না, প্রত্যেকটা মানুষই চায় যে আমার হাজার সবকিছু থাকে, তারপরে দিন শেষে একটা শান্তি চায়, হ্যাঁ সে করতেই পারে, তার ভালোর জন্য সে করতেই পারে। কারণ প্রত্যেকটা মানুষের নিজের ভালো থাকাটা আগে। আমি সবসময় আমার আগে আমার চিন্তা করবো, তারপর অন্য কারো। আমার ভালো থাকাটা হচ্ছে আমার কাছে সবার আগে, তাই না? এখন দুইটা একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, ফ্যামিলিগত ভাবে তাকে দ্বিতীয়বার বিয়ে দিতে চাচ্ছে, এটা সে করতে পারে হ্যাপি হওয়ার জন্য। এরপরও যদি এই বউটাও যদি চলে যায় তখন বুঝতে হবে তাহলে তারই সমস্যা, কারণ সবকিছু তার মেয়েদের দোষ দিলে চলবে না।
তার তো দুই- তার তো দুইটা বাচ্চা আছে আগে দুই- দুই-
হ্যাঁ, দুইটা বাচ্চা, সে কিন্তু হ্যাঁ, তার একটা জিনিস এখানে প্রশংসনীয়, সে কিন্তু কোনো বাচ্চাকে কিন্তু অস্বীকার করে না। সে বউদের অস্বীকার করলেও বাচ্চাদের অস্বীকার করে না, এবং দুইটা বাচ্চাকে সে সমানভাবে আদর ভালোবাসা মানে সবকিছু কিন্তু দুজনকে পরিপূর্ণভাবে দিচ্ছে একদম বাবা হিসেবে। সে কিন্তু কখনো বলে না যে আমি ওই বুবলিকে বিয়ে করেছি। এটা নিয়ে কিন্তু মিডিয়াতে অনেক, আপনারাই অনেক লেখালেখি করতেছেন।
বিয়ে ছাড়াই কি বাচ্চা হয় এখন?
এখন ইয়া বুবলি বলতেছে আমাকে বিয়ে করছে, বাট শাকিব খান কিন্তু কোনো সাক্ষাৎকারে বলে নাই যে আমি বুবলিকে বিয়ে করছি, বুবলি আমার ওয়াইফ। হতেই পারে, এটা এখন মিডিয়াতে মানে এদের কথা কি বলবো, এখানে বলার কিছু নাই। তো শাকিব খান চাইলে কিন্তু এটা মানে ডিনাই করতে পারতো, বাট সে কিন্তু ডিনাই করে নাই। সে যেভাবে হোক সে বাচ্চাটাকে মেনে নিছে, দুটা বাচ্চাকেই। মিডিয়াতে এমনটা হয়নি, বাট এটা ফার্স্ট টাইম। এখনো আসলে এটা নিয়ে সবাই একটা ঘোলাসার মধ্যে আছে। এখন কিন্তু শাকিব খান কিন্তু নিজেও কিছু ক্লিয়ার করেনি, এটা আপনারাও ভালো করে জানেন। সে কিন্তু এখনো বলে নাই যে বুবলিকে আমি বিয়ে করছি বা অপুকে আমি বিয়ে করছি, তারা আমার ওয়াইফ, এরকম কথা কিন্তু সে এখনো বলে না। হতেও পারে, এটা আমিও সঠিক জানি না ভাই, আপনাদের মতো আমিও একই অবস্থা, এই জন্য এটা নিয়ে আসলে বলার আমারও কিছু নেই। আমার কাছে পরিমণিকে অনেক ভালো লাগে।
তো আমার মনে হয় যে শাকিব খানের সঙ্গে পরিমণি জুটিটা ভালো হবে। আমি এটাকে কোনো নেগেটিভ দেখবো না, কারণ এমনিতে আমার একটা ফ্রেন্ড আসলে আমি আমার খুব ক্লোজ ফ্রেন্ড হলে আমি হাক করতেই পারি। তো সে যেহেতু মিডিয়া পার্সন আর সে যেহেতু একসঙ্গে তার কো আর্টিস্ট, সে তাকে হাক করতেই পারে। এটা এমন কোনো বড় ব্যাপার আমি মনে করি না।
সেখানে তো
না, ভাইরাল তেমন ইচ্ছা নাই।
ভাইরাল হচ্ছে
ভাইরাল হবো কেন?
না।
নিজের যোগ্যতা যদি থাকে, নিজের যোগ্যতায় যদি কিছু করতে পারি, সেটা হচ্ছে বড় কথা। ভাইরাল হওয়ার কোনো ইচ্ছা নাই।
পড়াশোনা।
না, ভাইরাল হওয়ার ইচ্ছা আমার কখনোই নাই। আমি যদি, আমার যদি যোগ্যতা থাকে, আমি আমার কাজ দিয়ে যদি ভালো কাজ পাই, ভালো কাজ করতে পারি, আমার পারফরমেন্স দেখাতে পারি, সেক্ষেত্রে যদি আমার কাজের মধ্যে আমি বড় হতে পারি সেটাই। তাছাড়া ওই আজাইরা ইয়ে কথা বলে ভাইরাল হয়ে ওই রকম ভাইরাল হওয়ার ইচ্ছা নেই আমার। আমি ফার্স্ট মাই টিভিতে সিআইডি একটা নাটক করতাম, সিআইডি অফিসার হিসেবে। ওটা হচ্ছে তেইশের দিকে ছিল, পরে ওটা বন্ধ হয়ে গেছে, কোনো একটা কারণবশত ওটা বন্ধ হয়ে গেছে। এখন আমি এটিএন বাংলাতে বি পজিটিভ, যে আলিয়াসগর ইমন ভাইয়ের উপস্থাপনা একটা ম্যাগাজিন অনুষ্ঠান বি পজিটিভ, ওটাতে আর কি আছি নিয়মিতভাবে। আর এমনিতে টুকটাক ইউটিউবে কিছু নাটক করেছি, মিউজিক ভিডিও, এই তো।